নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণকলি, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা পুরোনো দিনের রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। সেটা হলো আম কাসুন্দি। টক আম দিয়ে কাসুন্দি বানানোর রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। আজকে আমি এখানে 4টে বড় সাইজের কাঁচা আম নিয়েছি, প্রায় 1 কেজির মতো হবে। প্রথমে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। আমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি আমি। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি খোসা ছাড়িয়ে নেব। এই পিলারের সাহায্যে আমি খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে আমি এই জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে আমটা আর কালো হবে না। আমি আমগুলো সব খোসা ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে আমের কষ ভাবটা চলে যাবে। এবারে আমি এই গ্রেটারটার সাহায্যে, যেটা খুব মিহি এই দিকটা দিয়ে আমগুলো গ্রেট করে নেব, খুব মিহি করে গ্রেট করে নেব। আমি একটা আম গ্রেট করে নিয়েছি। এই যে আঠিতে আর কিছু নেই, আঠিটা আমি ফেলে দেবো। এই এরকমভাবে গ্রেট করে নিয়েছি। এইবারে বাকি আমগুলোও আমি গ্রেট করে নিচ্ছি, এই একইভাবে গ্রেট করে নিচ্ছি। আমার আমগুলো গ্রেট করা হয়ে গেছে। আমার অনেক রস বেরিয়েছে। এই এত রস থাকলে, এত জল থাকলে আমের কাসুন্দি ভালো থাকবে না, সেই জন্যে জলটাকে আমি ছেঁকে নেব। জলটাকে ছেঁকে এটাকে শুকনো করে নেব একটুখানি। আমি এখানে একটা কাপড় দিয়ে দিয়েছি, নিচে বাটি দেওয়া রয়েছে, এর মধ্যে আমি এই গ্রেট করা আমটা নিয়ে নেবো। এর মধ্যে আস্তে আস্তে নিয়ে নেব। আমি এটা ছেঁকে নেবো এবারে। এই যে কতটা জল পড়ে যাচ্ছে। এই জলটাকে বাদ দিয়ে দিতে হবে। এই জলটা বাদ দিয়ে দিলে তবে কাসুন্দিটা ভালো থাকবে দীর্ঘদিন।
আমি জলটা সব বের করে নিয়েছি। এই আমের রসটা, এই রসটা আমি ফেলবো না, এটা কাঁচা আমের শরবত বানিয়ে নেবো, সেটাও খেতে খুব সুন্দর লাগে, এটা আমার কাজে লেগে যাবে। এবারে এইটা খুলি, এটা এটা একেবারে শুকনো হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছু মশলা মেশাতে হবে। মশলাগুলো আমি এবারে রেডি করব। এবারে মশলাটা রেডি করি। আমি 1 কেজি আমের কাসুন্দি বানাচ্ছি, তার জন্য আমি এই কালো সর্ষে নিয়েছি 100 গ্রাম, মোট টোটাল 150 গ্রাম সর্ষে দেবো। 100 গ্রাম কালো সর্ষে নিয়েছি, রাই সর্ষে, আর 50 গ্রাম সাদা সর্ষে নিয়েছি। আর আমি এর মধ্যে অল্প কিছু গোলমরিচ দেবো। এগুলো প্রথমে একটু কড়ার মধ্যে একটু নেড়ে নেবো, একটু গরম করে নেবো। গরম করে নিয়ে আমি এগুলোকে গুঁড়ো করে নেব। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে এই কালো সর্ষেটা আমি এগুলো ভাজবো না, একটু গরম করব। এই যে 100 গ্রাম কালো সর্ষে আর এই 50 গ্রাম সাদা সর্ষে একসাথে দিয়ে দিলাম। তোমরা শুধু কালো সর্ষে দিয়েও করতে পারো, দুটো মিশিয়ে করছি। আর এখানে 1 স্পুনের মতো গোলমরিচ দেবো। গোলমরিচটা অবশ্যই দেবে, তাহলে একটু ঝাঁঝের ব্যাপারটা থাকবে। এবারে এগুলো একটু ফটফট করতে যেই শুরু করবে নামিয়ে দেবো, তক্ষুনি এটা নামিয়ে দেবো। এটা ফটফট করতে শুরু করে দিয়েছে, জাস্ট শুরু করে দিয়েছে, এই যে আওয়াজ পাচ্ছ। আমি এবার নামিয়ে দিচ্ছি। আমি মিক্সিতেই গুঁড়ো করে নেবো। এটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি। আমি মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হোক, তারপরে আমি গুঁড়ো করে নেব। আমার সর্ষেটা অল্প একটু ঠান্ডা হয়েছে, আমি অল্প অল্প করে ব্লেন্ড করবো, একসঙ্গে করবো না, হাফ হাফ করে করবো। হাফ দিয়ে দিলাম, পুরো ব্লেন্ড করব, পুরো ভাঙবো না, হাফ ভাঙবো একটুখানি।
আমি ব্লেন্ড করে নিয়েছি, হাফ করেছি, পুরো গুঁড়ো করিনি, এরকম করেছি। আমি একটুখানি এই চালনিতে একেবারে দিয়ে দেবো। তারপরে বাকি সর্ষেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। বাকি সর্ষেটাও হয়ে গেছে। এই যে আমি হাফ গুঁড়ো করেছি। প্রথম ভেবেছিলাম চেলে নেবো, কিন্তু আমি চালবো না, খোসাটা একটু থাকুক, থাকলেই ভালো হবে। আমি চালবো না, আমি এগুলো তুলে নেবো এর থেকে। আমি তুলে নিয়েছি, আমি চালিনি, আমি এমনি নিয়ে নিচ্ছি। খোসাগুলো থাকলেই ভালো হবে মনে হলো। আমি এবারে মশলাগুলো মিশিয়ে দেবো। আমার সর্ষে গুঁড়ো করা হয়ে গেছে। এখানে হলুদ আছে, নুন আছে, লঙ্কা গুঁড়ো আছে আর ভিনেগার আছে। আমি এগুলোই দেবো। আমি 1 চামচ করে 1 টিস্পুন করে দিয়ে দেবো। 1 টিস্পুন হলুদ দেবো। এই যে 1 টিস্পুন হলুদ। হলুদ যদি পরে লাগে, কালারটা যদি মনে হচ্ছে ঠিক হয়নি, পরে দেবো। এখন দিয়ে দিই 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো। যদি আরও বেশি ঝাল খেতে চাও তো লঙ্কা গুঁড়োটা বেশি দিতে পারো। এবারে 1 টিস্পুন নুন দিচ্ছি, নুনটা পরে আবার দেখে নেওয়া যাবে। 1 টেবিল চামচ ভিনিগার দেবো। ভিনিগারটা অবশ্যই দেবে, তাহলে এটা ভালো থাকবে অনেক দিন। এইবারে আমি সর্ষে গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মেখে নেব। আমি হাফ টিস্পুন চিনি দেবো, এতে মিষ্টি হবে না, টেস্টটা একটু ব্যালেন্স হবে। হাফ টিস্পুন, খুবই কম দিচ্ছি। এইবারে আমি সর্ষের তেল দেবো। এখন অল্প দিয়ে মেখে নেব। সর্ষে তেলটা খাঁটি সর্ষে তেল দিতে হবে। সর্ষে তেলের ঝাঁঝ কাসুন্দিতে ভালো লাগবে। আর একটু দেবো সর্ষের তেল। আমার মনে হচ্ছে রঙটা একটু কম হয়েছে, ওই জন্য একটু হলুদ দিলাম, অল্প একটুখানি।
আমার এটা মাখা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি 3টে কাঁচের জার নিয়ে নিয়েছি। জারগুলো আগের থেকে ধুয়ে শুকনো করে রেখে দিয়েছি। কাঁচের জারই ভালো থাকবে। আমি এবার এর মধ্যে ভরে নেব। আমার দুটোতেই হয়ে গেছে, এই যে ভরে নিয়েছি আমি, আর এইটাতে ভরে নিয়েছি। এবারে ওপর থেকে আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেখছো কত সুন্দর কালারটা এসেছে। এবারে এটা টানা 4-5 দিন রোদে দিতে হবে, ততদিনে আমগুলো মজে যাবে। মজে গেলে এটা তখন কালারটাও ভালো হবে। তখন এটা এখন খেতে ভালো লাগবে না, 4-5 দিন পরে এটা তৈরি হয়ে যাবে, রেডি হয়ে যাবে। আর 4-5 দিন রোদে দেওয়ার পরও মাঝে মধ্যে একটু রোদে দিয়ে দিতে হবে, তবে এটা ভালো থাকবে কাসুন্দিটা। আর কাসুন্দিটা যখন বার করবে বোতল থেকে, তখন অবশ্যই শুকনো চামচ ব্যবহার করবে, জল লাগানো একদমই চলবে না, তাহলে খারাপ হয়ে যেতে পারে। পরে আমি আরও 1 স্পুন নুন আর 1 স্পুন হলুদ আমি দিয়েছি, সেটা দেখানো হয়নি। আমি টেস্টটা দেখলাম, দেখে মনে হলো নুন আর 1 স্পুন লাগবে, তাহলে টোটাল আমি 2 স্পুন নুন দিয়েছি আর 2 স্পুন হলুদ দিয়েছি আর হাফ স্পুন চিনি দিয়েছি আমি। আমার ভিডিওটা আজ এই পর্যন্তই। তোমরা অবশ্যই বাড়িতে বানাও, বানিয়ে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আসি বন্ধু।